দেখেন গাছ আমার, দেখেন গাছটা পেছন কেটা দেখছেন গাছ পেছন। বন্ধুরা, আজকে আমার মহিষের গোস্ত দিয়া পেশোয়ারী বিরিয়ানি রান্না করবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। বন্ধুরা, মশলাগুলো নিলে ব্লেন্ডার করে নিচ্ছি।
এখানে আরও দেওয়া হয়েছে দারচিনি, এলাচ, গোলমরিচ। মশলাগুলো গুঁড়া করার পরে আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে দিয়ে নিছি এবং সাথে মরিচের গুঁড়া, লবণ এবং সস সবগুলো দিয়ে একসাথে মেখে নিতেছি মাংসগুলোকে। এদিকে আমি রান্নার কড়াইতে তেল দিয়ে তারপরে সব একসাথে তেলের ভিতরে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মাংসগুলোকে ভেজে নেওয়ার পরে তারপরে এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাংসগুলো ততক্ষণ পর্যন্ত জাল দিব যতক্ষণ সেদ্ধ না হয় ভালোভাবে। আর বন্ধুরা মনে রাখবেন, এতে কোনো মতেই ঠান্ডা পানি দেওয়া যাবে না, একেবারে ফুটন্ত গরম পানি দেওয়া লাগবে। বন্ধুরা, অপরদিকে আমি পোলাওর চাল যেভাবে রান্না করেন আপনারা সেভাবে আমি রান্না করে নিচ্ছি। এতে 2-3 চামচ গুঁড়া দুধও অ্যাড করে নেব। অল্প একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে দেব। এক পর্যায়ে আমি এতে অ্যাড করে নেব সেদ্ধ করে রাখা বুটের ডাল। পোলাও 90% সেদ্ধ হয়ে গেলে এতে মহিষের মাংসগুলোকে দিয়ে নিতে হবে। এগুলোকে কিছুক্ষণের জন্য দমে রাখতে হবে।
মহিষের মাংস পেশোয়ারী বিরিয়ানি অনেক মজা হয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন মাংসগুলো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এগুলোকে পরিবেশন করছি। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসসালাম।